نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله اصطفى من ولد إبراهيم إسماعيل، واصطفى من ولد إسماعيل بني كنانة، واصطفى من بني كنانة قريشا، واصطفى من قريش بني هاشم، واصطفاني من بني هاشم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر منيي. মাদ্রাসায়ে উলুমুল কোরআন ঢাকা এর উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, অন্যতম উপদেষ্টা, চেয়ারপারসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মুফতি মাহমুদুর রহমান, প্রিন্সিপাল, জামিয়া ইসলামিয়া বাইতুল আমান, আদাবর, ঢাকা, উপদেষ্টা অত্র মাদ্রাসা। মুফতি আমির হুসাইন, প্রিন্সিপাল, আহসানুল উলুম আদাবর মাদ্রাসা, ঢাকা।
মুফতি মোহাম্মদুল্লাহ রিজওয়ান ইমাম খতিব, উত্তর আদাবর কেন্দ্রীয় জামে মসজিদ, চারতলা মসজিদ, ঢাকা। এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মুফতি আবদুল্লাহ মাহমুদ হাশিমি, ইমাম ও খতিব, সালেহপুর কেন্দ্রীয় জামে মসজিদ, আমিন বাজার, সাভার, ঢাকা। সুন্দর আলোচনা করতেছিলেন। আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের সভাপতি কাজী ইজহারুল হক সেতু, বিশিষ্ট সমাজসেবক ও মুরব্বী অত্র মাদ্রাসা। বিশেষ অতিথি মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা। বিশেষ মেহমান মনোয়ার হাসান জীবন, বিশিষ্ট সমাজসেবক, মোহাম্মদপুর, ঢাকা। যার আহ্বানে আপনারা এখানে উপস্থিত হয়েছেন হাফেজ জুনায়েদ হোসেন, প্রিন্সিপাল, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অত্র মাদ্রাসা। এলাকাবাসীর পক্ষে তিনি আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন, এই বাড়ান না, বাড়ান না ভাই, এই সাউন্ড বাড়ান না, যা আচ্ছা তা থাক, ধরবেন না মেশিন, পিছনে গিয়ে বসেন আরো, হ্যাঁ প্রয়োজনে। হ্যাঁ, সামনের আগামী বছরের নিয়ম হবে মেশিনের সামনে এই মেশিনের লোক বসা নিষেধ, এটা ফরমে লিখবো আমি। মোবাইল আর মেশিন যদি মানুষের সামনে থাকে, কি জিনিস মোবাইল আর মেশিন? পীর সাহেবের সামনে থাকলেও টিপবো, কার সামনে? পীর সাহেবের সামনে যদি মোবাইল থাকে, উনি যে পীরও হয়, তাও মন চাইব দেখি না কি আছে। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহকে চায়, আল্লাহকে কামনা করে, আখিরাত দিবসকে কামনা করে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, তাদের জন্য নবীজির জীবনের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। নবীকে আল্লাহ গোটা জগতের জন্য রহমত স্বরূপ পাঠাইলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন সোমবারে, রবিউল আউয়াল মাসের সোমবারে। মুসনাদে আহমদের বর্ণনা, 1 নম্বর খণ্ড 472 নম্বর পৃষ্ঠা।
এখানে আসছে আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। সোমবার কি বছরে একদিন না সপ্তাহে একদিন? সপ্তাহে একদিন। তাহলে বলেন তো নবী কিবারে জন্মগ্রহণ করেছে? এখন এই সোমবারে নবী রোজা রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সহিহ মুসলিমের বর্ণনা 1162 নম্বর হাদিস, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, সোমবারের রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, ইয়াউমুন বুলিদতু ফি, সোমবার এমন একটা বার যেই বারে আমি জন্মগ্রহণ করেছি, শুকরিয়া আদায় করার জন্য আমি সোমবারে রোজা রাখি। তা আপনাদের কাছে আমি জানতে চাই, নবীজির জন্মদিনের আমল বাৎসরিক না সাপ্তাহিক? কি বারে? খাওয়া না সারাদিন না খাওয়া? তো আপনারা করেন কি বছরে? হ্যাঁ, নবীজির জন্মদিনের আমল কি বাৎসরিক না সাপ্তাহিক? কি বারে? নবীজি কি করতেন? রোজা রাখতেন। কি করতেন? তো আমাদেরও কি করা উচিত? রোজা রাখা। বাৎসরিক না সাপ্তাহিক? এখন আপনি বাৎসরিক খান খালি, নবী রাখলেন রোজা, আপনি খান, সুন্নত কোথায় হলো? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সোমবারে তিনি জন্মগ্রহণ করলেন, দুনিয়াতে তিনি আসলেন। তার বংশ পরিচয় হলো তিরমিজির বর্ণনা 3605 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله اصطفى من ولد إبراهيم إسماعيل। নিশ্চয় আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর বংশ থেকে ইসমাইল নবীকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন ওয়ালাদি ইসমাঈল বানি কিনানা, ইসমাইল নবীর বংশ থেকে আল্লাহ বনু কেনানাকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন বানি কিনানাতা কুরাইশা, বনু কিনানা থেকে আল্লাহ কুরাইশ গোত্রকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন কুরাইশিন বানি হাশিম, বনু হাশিম থেকে আল্লাহ, কুরাইশ থেকে আল্লাহ বনু হাশিমকে নির্বাচন করেছেন। ওয়াসতাফানি মিন বানি হাশিম, নবীজি বলেন আল্লাহ আমাকে বনু হাশিম থেকে নির্বাচন করেছে। তাহলে ইব্রাহিম নবী থেকে ইসমাইল, ইসমাইল নবী থেকে বনু কেনানা, বনু কেনানা থেকে কোরাইশ, কোরাইশ থেকে বনু হাশেম, বনু হাশেম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ হলো নবীজির সংক্ষিপ্ত বংশ পরিচয়।
নবীজির নাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলা নাম, এর মধ্যে বিখ্যাত পাঁচটা নাম আছে। সহিহ বুখারীর বর্ণনা 3532 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لي خمسة أسماء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পাঁচটি নাম আছে। 1 নম্বর, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বর, ওয়া আনা আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম আহমদ। 3 নম্বর, ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফরা, আমার নাম মাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহি অর্থ যে মুছে দেয়, মিটিয়ে দেয়। আমার নাম মাহি এজন্য যে আল্লাহ তাআলা আমার মাধ্যমে সমস্ত কুফরকে মিটিয়ে দেয়। 4 নম্বর, ওয়া আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদামাইয়া, আমার নাম হাশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে আমার আশেপাশে সমস্ত মানুষকে সমবেত করা হবে, এই জন্য আমার নাম হাশির। 5 নম্বর, ওয়া আনাল আকিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম আকিব। আকিব মানে আমি সর্বশেষ আগমনকারী নবী, আমার পরে আর কোনো নবী হবে না। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। নবী দুনিয়াতে আসলেন, তিনি দেখতে কেমন ছিলেন? আল জামিউস সগীর হাদিসের কিতাব 6452 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা কাআন্নামা সিগা মিন ফিদ্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সৌন্দর্যময় ছিলেন, এত সৌন্দর্যের অধিকারী আল্লাহ তাকে বানিয়েছেন। নবীর দেহ মুবারকটা দেখলে মনে হতো যেন দেহটা রূপা দিয়ে তৈরি করা। নবীজির দেহ মুবারক কি দিয়ে তৈরি করা? রূপা দিয়ে গঠন করা মনে হতো। মাথা কেমন ছিল? তিরমিজির হাদিস 3637 নম্বর হাদিস, 3637, কত হয়? 3637। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم ضخم الرأس। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক তুলনামূলক অন্যদের চেয়ে একটু বড় ছিল, দেখতে অসাধারণ সুন্দর লাগত।
মাথার চুলগুলো কেমন ছিল? জাওয়াইদুল মুসনাদ হাদিসের কিতাব, এই কিতাবের 944 নম্বর হাদিস, এই হাদিসে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শা'রির রাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো ছিল ঘন। এখন চুলগুলো কি কোকড়ানো ছিল নাকি লম্বা ছিল? সহিহ মুসলিমের বর্ণনা, বুখারীতেও আছে, 3547 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলাশ শা'রি লা বিল জা'দিল কাতিতি ওয়ালা বিস-সাবতি। নবীজির চুলগুলো একেবারে কোকড়ানো ছিল না, আবার একবারে সোজা লম্বা ছিল না, একেবারে কোকড়ানো না, আবার একেবারে লম্বাও না। তাহলে কেমন ছিল? এটা আরেক হাদিসের মধ্যে আসছে, আল জামিউস সগীর 6475 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলাশ শা'রি, নবীজির চুলগুলা একেবারে কোকড়ানো না, আবার একেবারে লম্বাও না, বরং আল্লাহ নবীর চুলগুলা ছিল রাজিলাশ শা'রি, এমন ছিল ঈষৎ ঢেউ খেলানো। ঈষৎ ঢেউ খেলানো মানে হলো বাতাসের মধ্যে আমাদের চুলগুলা ঢেউ খেলে, আল্লাহ নবীর চুলগুলা যেন বাতাস ছাড়াই সদা সর্বদা হালকা ঢেউ খেলে, হালকা ঢেউ খেলানো, ঈষৎ ঢেউ খেলানো চুল ছিল। হুজুর এটা কেমন? এটা আসলে বর্ণনা দেওয়া অসম্ভব, মানে যেমন হইলে সবচেয়ে সুন্দর হবে ঠিক তেমন। আল্লাহ তাআলা নবীজির চুলগুলো এমন বানিয়েছে। ইনিন ফারাকাত আকিকাতুহু ফারাকা ওয়া ইল্লা ফালা। নবীজির চুলগুলো যদি অনায়াসে স্মৃতি আসতো তিনি স্মৃতি কাটতেন, অন্যথায় তিনি স্মৃতি কাটতেন না। অনায়াসে স্মৃতি আসলে স্মৃতি কাটতেন, অন্যথায় তিনি স্মৃতি কাটতেন না। সহিহ মুসলিমের বর্ণনা 5978 নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 2344 নম্বর হাদিস। 5978 হলো আপনাদের যে চলমান একটা উস্তাদ রাখেন সবসময় সাথে, এই অনুযায়ী। আর মাদ্রাসার উস্তাদ যেটা মূল কিতাব ওই অনুযায়ী 2344। এটা সারা ওয়ার্ল্ডে ফলো করা হয়। আমাদের মাদ্রাসায় যে পাঠ্যপুস্তকটা সারা ওয়ার্ল্ডে, আপনাদের পকেটে যেটা এটা ওয়ার্ল্ডে ফলো করা হয় না, বোনাস বইলে দিলাম যাতে মিলাইতে কষ্ট না হয়। তো এইখানে আস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের ব্যাপারে আছে, কদ শামিত মুকদ্দামু রাসিহি ওয়া লিহিয়াতিহি, আল্লাহ নবীর সামনের চুল আর দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছে, পেকে গিয়েছিল। কানা ইদাদ দাহানা লাম ইয়াতাবায়্যান, নবী যদি চুলের মধ্যে তেল দিতেন আর চুলগুলা আশ্রয় রাখতেন তাহলে ওই সাদা চুলগুলা দেখা যাইত না। তেল দিতেন, আশ্রয় রাখতেন, এগুলা দেখা যাইত না। ওয়াকানা ইযা শাইসা রাসুহু তাবায়্যানা, চুলের মধ্যে যদি আল্লাহ রসুল তেল না দিতেন, চুলগুলা যদি আশ্রয় না আশ্রাইতেন, অগোছালো থাকতো, তাহলে ওই সাদা চুল দেখা যাইত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক কেমন ছিল? সাদা ছিল। তেল দিলে ওই সাদা চুলের যে অংশটা এটা দেখা যাইত না। আর যদি তিনি তেল না দিতেন, যদি চুল এলোমেলো অগোছালো থাকতো, তাহলে তার ওই চুল দেখা যাইত। এখন কথা হলো, নবীজির চুল এলোমেলো অগোছালো মানে ওইটা আরেক সুন্দর। তেল দিলে এক সুন্দর, তেল না দিলে আরেক সুন্দর, আশ্রয় রাখলে এক সুন্দর, আশ্রানো না থাকলে নবীর চুল মুবারক আরেক সুন্দর। যেমনে রাখবেন এমনি সুন্দর। এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের বিবরণ। চুল লম্বা ছিল কেমন? বলেন ওয়াফরাহ, সবাই ওয়াফরাহ, লিম্মা, জুম্মা, আবার ওয়াফরাহ, লিম্মা, জুম্মা। বলেন কানের লতি পর্যন্ত অথবা অর্ধকান পর্যন্ত লম্বা চুলকে ওয়াফরা বলে। দুই কান দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা চুলকে লিম্মা বলে। দুই কাঁধ পর্যন্ত লম্বা চুলকে জুম্মা বলে। তাহলে লতি পর্যন্ত ওয়াফরা, কান আর কাঁধের মাঝামাঝি পর্যন্ত লিম্মা, দুই কাঁধ পর্যন্ত লম্বা, এটাকে বলা হয় জুম্মা। এই তিনটার বর্ণনাকারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। তাহলে এক নাম্বার ওয়াফরা, কানের লতি বা অর্ধকান পর্যন্ত লম্বা চুলকে বলা হয় ওয়াফরা। সহিহ মুসলিমের বর্ণনা, 5963 নম্বর হাদিস। এটা হলো ওই মোবাইলের অ্যাপস অনুযায়ী, এটাই বলছিলাম আপনাদের ওস্তাদ, চলমান ওস্তাদ। আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 2338 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছিলেন যে কানা শা'রুহু ইলা আনসাফি উযুনাই, নবীর চুল মোবারক ছিল কানের লতি পর্যন্ত অথবা অর্ধ কান পর্যন্ত লম্বা। এটাকে জানি কি বলা হয়? ওয়াফরা। 2 নাম্বার লিম্মা। সহিহ বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীর নাম কাতাদা। তিনি হযরত আনাসকে জিজ্ঞাসা করলেন, আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন শা'রি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা নবীজির চুলগুলো কেমন ছিল? তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, কানা শা'রুহু বাইনা উযুনাইহি ওয়া আতিকিহি। নবীর চুলগুলো কখনো কখনো দুই কান আর দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা হতো। এটাকে জানি কি বলা হয়? লিম্মা। সহিহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইয়াদরিবু শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কখনো কখনো দুই কাঁধ পর্যন্ত লম্বা হতো। এটাকে বলা হয় জুম্মা। তাহলে জুম্মা মাঝামাঝি পর্যন্ত, লিম্মা লতি পর্যন্ত, ওয়াফরা। এই হলো নবীর চুল মোবারক। এখন শীত শেষের দিকে, আগামী বছর যখন শীত পাবেন ইনশাআল্লাহ, যদি কারো লম্বা চুল রাখলে কষ্ট না হয় তাহলে তিনটা সুন্নার একটা সুন্নাহ অন্তত আমরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। অনেকের গরমকালেও সমস্যা হয় না, বাস আপনারা গরমকালেও এই সুন্নাহগুলা আদায় করতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন। এই গেল নবীর মাথা মোবারক। এখন জানবো আমরা চেহারা মোবারক সম্পর্কে। নবীজির চেহারা মোবারক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদটা করার পরে দিল থেকে একবার সুবহানাল্লাহ পড়বেন। আগে হাদিস বলি, অনুবাদ করি, দেখেন কি বলে। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান।